আলাইকুম সবাইকে, <clears throat> শুভ সকাল। যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমত আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই যে দেখেন আমার কোলে আজকে বুড়া, আমার বুড়া বাবু। আর সকাল সকাল উঠছি, এখন নাস্তা খাইনি, নাস্তা করুন, তারপর একটু ছাদে বাচ্চাদের নিয়ে <clears throat> জুলাবাতি বা পিকনিক যেটা বলে সেটা করার ইচ্ছা আছে। তো দেখতে থাকেন আজকে আমরা কিভাবে কি করি, আর আমাদের পাশেই থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও পাবেন নেক্সটে। আর বা যারা পুরাতন হয়ে <clears throat> যারা পুরাতন আছেন তারা অবশ্যই ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আর আমার গলাটা আজকে ভেঙে গেছে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এর কারণে। তো পাশেই থাকেন আর দেখতে থাকেন আমরা আজকে কি করি। ছাদে আসছি পিকনিক করার জন্য, ছাদে না চারতলায় আমাদের। তো পিকনিক করার জন্য আসছি। এদিকটাতে যা যা লাগবো, খিচুড়ি রান্না করুম আর ডিম, ডিম আলু দা ঝোল, তো এগুলো সব নিয়ে আসা হয়েছে। এখন সব কোটাবাটি করুম। এই যে সবাই আছে আমাদের বাড়ির বাচ্চারা। তো চলেন শুরু করি। আমরা পিকনিকের প্রস্তুতি নিয়ে নিতেছি। এই যে এগুলা সব এখন কেটে নিবো, সবজি আর পেঁয়াজ গুলা। আর এই যে এদিকে সবই আছে, যাবতীয় সব আনা হয়েছে, যে চাল থেকে ধরে ডাল থেকে ধরে সব আনা হয়েছে। তো আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে কি করি। তো এগুলা ফার্স্টে কাইটে নিতেছি তরকারি। তো এই যে এদিকটাতে আমার কুটাকাটি প্রায় শেষ হয়ে আসছে, আলুগুলা সব ছিঁড়ে নিছি, আর এদিকটাতে পেঁয়াজ গুলো ছিঁড়ে নিছি, একটু পরে ধুয়ে নিবো। এগুলো আলুগুলো আগে কাটে নিলাম, কারণ এই ডিমের সাথে আলুটা একদম সিদ্ধ দিয়ে দিব এর কারণে। তো দেখতে থাকেন। আর বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে, আনন্দ বাচ্চাদের, পিকনিক করবো। তো এগুলা কাটা শেষ করে আমি ধুয়ে একদম চুলার মধ্যে ডিম আর আলুগুলা সিদ্ধ দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এইটাতে আমার অন্যান্য গুলা প্রসেসিং শুরু হয়ে যাবো। আলুগুলা কাইটা নিব এখন। আলুটা কাইটা না, কাইটা নিলাম। তো এগুলো সব কাইটে নিয়ে তারপরে একদম এদিকটাতে আলু, তারপরে যাবতীয় যা তরকারি টরকারি ছিল সব এগুলো ধুয়ে নিতেছি। এই যে চাল টাল সব এগুলো করতেছি, তাও দেখতে থাকেন সব ধোয়া পাতলা করুম এখন। আদাল পাতিলা নিয়ে আহো। তো বেশি করে দেবো। চুলার মধ্যে ডিম দিয়ে দেওয়া হয়েছে, ডিম আর আলু, এই যে আগুন ধরাই নেওয়া হয়েছে। তো এটা সিদ্ধ হোক, সিদ্ধ হইলে তারপরে আবার বাকিটা করুম, মানে রান্না বান্না শুরু করে দিম। তো এটা ফার্স্টে সিদ্ধ হয়ে নিক। এদিকটাতে এই যে চাউল ডাউল সব নিয়ে নিচ্ছি, এগুলো সব ধুয়ে নিতেছি। আর কলটা একটু কেমন জানি, মানে পানিটা অনেক ছিটাই ছিটাই পড়ে।
এর কারণে এইভাবে ধরা হয়েছে, তাহলে পানিটা বয়ে যাবো আবার, তাহলে বসা যাবে না। আর এই যে যেগুলো তরকারি ছিল কাঁচামরিচ, টমেটো, এগুলো সব কাইটা নিতেছি, যেহেতু অলরেডি ডিম বসাই দিছি এর কারণে। আর এগুলা কাটা শেষ হয়ে গেলে তরকারিটা ফার্স্টে বসাই দিব, তো দেখতে থাকেন। আর আমার চোখ দিয়ে পানি বেরোইতেছে, কারণ এই পেঁয়াজগুলো তো অনেক ধোকা, চুলা ও ধুমাইতেছে আমার চোখের এদিকে। সিদ্ধ হয়ে গেছে আলু আর ডিম, তো এটা ঢাইলা নিয়ে এখন ঠান্ডা করে নিবো, মানে পানি দিয়ে একটু ঠান্ডা করে তারপর ডিমটা ছুলে নিবো। তো ঢাইলা নিই, বিসমিল্লাহ। ডিমগুলো এই যে ছুলে নিতেছি এক এক করে। আর ডিমগুলা মানে ভালোই আছিল, চুকলা শুদ্ধ উঠে নাই। এই যে যে কয়জন মানুষ ওই কয়জন ওই কয়টা ডিম আর চুলার মধ্যে সাইজ এগুলো সাইজ আকাম করতেছে।
করি জ্বালা গল্প করতেছে সব সাফা
আর এই ডিমটা আমি করে দিছিলাম পলির মধ্যে, কারণ ডিমটা ফাইটে গেছিল, পলিতে দিছি দেখে সুন্দর সিদ্ধ হয়েছে। যেহেতু সিদ্ধ করে হলুদের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে দিব, তাইলে আর এটা আমার মাখাই নিতে হইব না। বা এই দিলি কে, ফ্যান দিলি কে? বুনা করমের কারণে তো হয়ে গেছে ডিম ভাজা, এখন এটা উঠাই নিবো। এই যে আর পেঁয়াজ দিলাম। ফার্স্টে তেজপাতা দিয়ে দিই, আর এই যে দারচিনি, আর দিয়ে দিব এলাম গিয়া এই এটা কি এলাচি, এলাচি এলাচি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা বেশি নাই, যার কারণে এখানে আমি অল্পই দিব, বেশি দিব না, খিচুড়ির জন্য রাইখা দিব বাকিটা।
একটু পানি ঢেলে নিই, অল্প একটু পানি দিয়ে তারপরে মশলা দিয়ে দেবো। দেখা দিয়ে তো এখন এই যে তো এখন এই যে মরিচের ফাঁকি দিয়ে দিতেছি, আর এই যে হলুদের গুঁড়া, আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন হালকা দিব, আবার যদি লাগে পরে দিয়ে দিব। তো এই যে সিটটা হ্যাঁ
লবণ পানি দিবি, লবণ লবণ
হাতের মধ্যে সিটটা, এটা
পানি তাজা পানি লবণ লবণ দিবি, লবণ লবণ
লবণ বাটি আনা লাগবো।
লবণ
এই যে মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে আলু দিয়ে দিব। যেহেতু আলু দিয়ে ঝোল হইব এর কারণে বেশি লাগবো না, এই কয়টা দিলে হইবো যথেষ্ট। আর আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলো আলু কষানো হয়ে গেছে, এখন এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে ঝোল দিয়ে আমি ডিম দিয়ে দিব। আর একটু পানি লাগবো। এই যে ভেজে রাখা ডিমগুলো এখন দিয়ে দিতেছি। এই যে দিয়ে দিছি ডিম। এখন এটা হইতে থাক, এখন ঢেকে দিব ভালো মতো। দেখেন কালার কত সুন্দর আসছে তরকারির। আর একটু পানি দিয়ে দিই, বলতে চাই একটু পানি। আর তরকারি কত সুন্দর কালার আসছে দেখেন। আর লবণও দিয়ে দিছি স্বাদ মতো, যেটুকু আমার লাগতো। এখন শুধু একটু ঝোলটা টাইনে গেলে নামাই নিব। শেষ হয়ে গেছে তরকারি, এখন নামাই নিব। তরকারি নামানোর পরে এখানে দিয়ে দিব এখন এই খিচুড়ি বসাই দিব। খিচুড়ি সবকিছু এখানে রেডি আছে, এই চাল টাল এই যে। তো এখন তরকারিটা নামাই নিই। খিচুড়ি বসাবো, এর জন্য ফার্স্টে তেল দিয়ে দিলাম। আর এখন এটার মধ্যে দিয়ে দিব একে একে সব ধরনের পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোটা এখন দিব না, টমেটো দিলে এখন গলে দেবো। আর চিল্লাচিল্লির শব্দ এটা আপনারা কেউ ই করবেন না, কারণ একটা পিকনিকের শব্দ এরকম হইবই। তো একে একে এখানে এখন গরম মশলা দিয়ে দিব। ফার্স্টে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে যে দারচিনি, আর এখানে সর্বশেষ এলাচি, তারপরে আদা রসুন বাটার বেশি নাই, অল্পই আছে, যেটুকু আছে এটুকু দিয়ে দিব। আর আদা রসুন জিরা একসাথে মিক্স করে বাটা এটা।
আর আমার চোখ দিয়ে পানি পড়তেছে, কারণ আমি কোনোদিন চুলায় রান্না করি নাই। গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেবো, দুই চামচ হলুদের গুঁড়া দিলাম। আর এখানে মরিচের এই দুই চামচ হলুদ মরিচের গুঁড়া দিছি, আর এখানে দুই চামচ দিব হলাম গিয়া হলুদের গুঁড়া। লাগবে না। এখন এই মশলা কষানির মধ্যে আর আমার ঠান্ডা লেগে গেছে মানে ধোয়ায়, নাক দিয়ে পানি পড়তেছে অনবরত। আর এর মধ্যে দিয়ে দিব এখন এই যে আলু, আলু গিলা যেহেতু যেহেতু এটা আলু সিদ্ধ করা না, শুধু কাইটে নিছি, সেটা দিয়ে দিতেছি। আর ওদিকে যেহেতু শুক্রবার তাই আজান দিয়ে দিছে, এই যে চালটা দিয়ে দিতেছি, চাল ডাল একসাথে করা হয়ে দেওয়া হয়ে গেছে। আর চুলার চালটা অনেক ভরে গেছে। সব মশলার সাথে চাল ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি এটার মধ্যে পানি দিয়ে দিব, আর কষাইতে হবে না চালটা। ও এটা আদা রসুন বাটা নিয়েছে, যেহেতু কম ছিল তাই একটু দিয়ে দিতে হলো, দিয়ে দিলাম। সাইড পানি দাও তো নিচে দে, পানি দে, পানি দে, পানি দে। আল্লাহ, আমি জীবনে মাটি চুলা রান্না করি নাই, এই প্রথম, মানে এতটা পরিমাণ হাঁচি আসতেছে আমার। আমি তো বাসায় কামই করি না, এই যে এখন তো রান্না বান্না একটু করি করি। এটার মধ্যে একবার লাস্টে পানি দিয়ে দিব, পানি দিয়ে একবার ঢেকে দিব, চালটা ফুটবো। পানি আরো লাগবো আমার, যেহেতু আমি একটু নরম নরম রাখুন তাই একটু বেশি পানি দিব। বাস এতটুকু যথেষ্ট। এই বলক এসে পড়ছে চালে, একটু নাড়া দিয়ে দিই। টেস্টি হবো। আর চুলাটা অনেক ধরে গেছে, হোক। এখন একটু লবণটা চাইতে দেখবো যে লবণটা কেমন হয়েছে না হয়েছে। লবণ লাগবে, লবণ লাগবে, যার কারণে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি।
আমি জীবনে প্রথম রান্না করলাম আর পানিটা আবার পানি চুলায়। আমি রান্না করি। এই যে দেখেন আমার প্রায় হয়ে আসছে। এখন আমি হালকা জালে এটা মানে ঢাকনা দিয়ে দিব, তো আস্তে আস্তে ফুটতে থাকবো। আর চালটা বেশিক্ষণ লাগবে না, আর পাঁচ দশ মিনিট হইলেই ফুটে যাবো। তো আমি হালকা জালটা কমাই দিলাম। দেখা এদিকে। তো এদিকটাতে দেখেন আমার খিচুড়ি পারফেক্ট হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন আমি এটা নামাই নিয়ে বাচ্চাদেরকে খাইতে দিব। খুব সুন্দর আসছে কালারটা। এটা নামাই নিতেছি, এই কোনায় রাখি। এই যে দেখেন কত সুন্দর আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। মোবাইলে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু আসলে খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে। আর এদিকটাতে তরকারি আছে, আলু দিয়ে ঝোল, আর এদিকটাতে খিচুড়ি। তো এখন সবাই খাইতে দিব, বাচ্চারা যে সব বসে রয়েছে খাবার খাওয়ার জন্য। এখন সবাই খাইতে দিয়ে এগুলো সরাই টরাই খাইতে দিয়ে তারপরে খাওয়া দাওয়া শেষ করে নিচে চলে যাবো। এই যে দেখেন খিচুড়িটা আপনাদেরকে দেখাই, এই যে খুব সুন্দর আসছে কালারটা, আর সবকিছু পারফেক্ট আছে। আমি একটু খাই দেখছিলাম। আর এই যে দিকটাতে তরকারি, আর আমাদের যে হলুদ মানে গুঁড়া মরিচটা সেটা মানে ভাঙানো দয়ের কারণে কালারটা এরকম আসছে। এত বাচ্চা কোথায় আগে শুরু করি। যারা যারা সদস্য আছে সবাই খাইতেছে। খায়
তুমি যে খাবারটা রাঁধছো না, সে ওই তুমি একবার ভাইরাল হয়ে যাবে।
দেখছেন আমার পোলায় কত সুন্দর রিভিউ দিল আমার খাবারের, আমি নাকি ভাইরাল হয়ে যাবো।
অনেক মজা হয়েছে।
সত্যি
অনেক ভাইরাল হয়ে।
খাও, তারপরে তো পারফেক্ট হয়েছে, এটাই অনেক। আর দেখেন আমার হাতের অবস্থা কি হয়েছে কালি দিয়ে।
তুমি খাও, তুমি খাওয়া লাগে।
আপনি আচ্ছা আচ্ছা দেখেন আমরা খাই, সেই খাবার মজা হয়েছে অনেক।
আর খাওয়া যাবে না।
বাদাম মনে হয় জিভে জলে এসেছে।
কয়েকটি দর্শকদের মনে হয় জিভে জল এসে পড়বো খাবার দেখে, আমার বাইক কাছে আসলে মনে হয়েছে অনেক।
এটা কি আছে?
তো আমরা খাওয়া দাওয়া শেষ করি। এই যে তো আজকের জোলাপাতিটা কেমন হইলো? তো দেখা হইতেছে আবার পরে। এখন আমরা খাওয়া দাওয়া করে নিচে যাই গোসল করবো।